নিয়ে আগুন সাথে দাঁড়া তুই খাড়া হাতে বিপদ আমাদের।
দেবদা আমাকে প্রমোশন করতে ডাকেনি তো কি হয়েছে রঘু ডাকাতের, কিন্তু আমি দেবদার এই রঘু ডাকাত প্রমোশন টালি ভেঙে করছি। আর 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 আজকে আমি এখন চলে আসছি যেখানে মাত্র চল্লিশ টাকা থেকে মার্বেল শুরু হয়। হ্যাঁ তোমার ঠিকই, চল্লিশ টাকা স্কোয়ার ফুট থেকে। ও দাদা এদিকে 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 এসো।
এখানে
मरना तेरे को डर नहीं लगता?
ঠিকঠাক করে বলবে একদম। কি কি আছে তোমাদের এখানে?
চল্লিশ টাকা থেকে মার্বেল স্টার্টিং, চল্লিশ টাকা থেকে মার্বেল স্টার্টিং, মার্বেল আর গ্রানাইট আপনি এখানে পাবেন চল্লিশ টাকা থেকে স্টার্টিং, মাত্র চল্লিশ টাকা থেকে স্টার্টিং।
ঠিক বলছো তো একদম? মাত্র চল্লিশ টাকা থেকে স্টক দেখো, স্টক দেখো, চলো চলো।
আসুন আসুন
চল্লিশ টাকা থেকে মার্বেল, মজাক করছো নাকি তোমরা এখানে?
আসুন, দেখুন কত বড় গোডাউন দেখুন। এবার আপনার স্বপ্নের বাড়ি তৈরি করে যান মার্বেল পয়েন্ট থেকে।
দেবদা দেবদা তোমাকে একটা কথা শোনো, তমলুক ফাইভ স্টার ক্লাবে তুমি আমাকে ডাকোনি, কোনো প্রবলেম নেই, কিন্তু যারা দেখছো আমার এই ভিডিওটা অবশ্যই তোমাদেরকে এইরকম কিন্তু টালি ভেঙে মার্বেল পয়েন্টে আসতে হবে। দাদা বলছেন টালিটা মজবুত হবে তো?
মজবুত না হলে মাল রিটার্ন নিয়ে চলে আসবো, গ্যারান্টি ফেরত।
গ্যারান্টি ফেরত একদম। কি কি আছে দেখাও একদম। এই হচ্ছে সেই স্টক একদম মার্বেল পয়েন্টের, যেদিকে তাকাবে এই দিক থেকে শুরু করে এই দিক টালি মার্বেল নানা রকম। শুধু চল্লিশ টাকা নয়, দামি চাইলেও দামি পেয়ে যাবে এখান থেকে নানা রকম।
আসুন শোরুমের ভিতরে আসুন, কালেকশন দেখবেন, আসুন।
চলো। আরে সব তো বুঝলাম, হোম ডেলিভারি কিছু কি ব্যবস্থা আছে আমাদের বলো?
হোম ডেলিভারি পুরো ক্যারিং ফ্রি আছে।
তুই ভয়ে সরে যাচ্ছ না, সামনে কত কথা বলো।
পঁচিশ হাজার টাকা কেনাকাটার উপরে ডেলিভারি একদম ফ্রি আছে, ডেলিভারি ফ্রি আছে সব জায়গায় একদম।
পঁচিশ হাজার টাকা না ডেলিভারি ফ্রি সব জায়গায় একদম। কালেকশন কি কি আছে তোমাদের বলো?
কালেকশন অনেক কালেকশন আছে, আপনারা কালেকশন দেখতে পারেন এখানে। আর নিউ কালেকশন আমাদের আবার আপডেট হয়েছে। এই ডিজাইনগুলো রয়েছে, ফ্লাওয়ারের উপরে রয়েছে, ডেকোর সিরিজ রয়েছে, এখানে এন্ডলেস ফিগারে আছে।
বাহ বাহ, আচ্ছা
এই যে আবার এ পাশে চলে আসুন, আমাদের এ পাশেও অনেক কালেকশন আছে, নিউ কালেকশন, এটাও দেখাতে পারেন। এটা একদম লেটেস্ট কালেকশন আছে, একদম লেটেস্ট আছে, গ্যারেন্টি আছে একদম।
লেটেস্ট একদম, গ্যারান্টি গ্যারান্টি কি আছে দাদা? বা এটা কিন্তু দেখতে কিন্তু ভালো ভালো লাগছে একদম। আর এটা কি, এটা কি এগুলোর নাম নাম কি না নাম?
এখানে এখানেও আছে একটা কালেকশন আছে, এগুলো এন্ডলেস ফিগার আছে, high glossy, super high glossy মাল আছে, সুপার হাই গ্লোসি মাল আছে।
সুপার হাই গ্লোসি মাল তাই তো? এগুলো ফ্লোর থেকে শুরু করে সব জায়গায় লাগানো যায়,
ওয়াল, ফ্লোর, বেডরুম সব জায়গায় আপনি লাগাতে পারেন, সব জায়গায়।
বাথরুম অফিস ঘর সব জায়গায়, এ টু জেড লাগবে তাই তো? আচ্ছা এটা
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট আছে, এটা ডেকোর সিরিজে আছে।
আচ্ছা
ডেকোর সিরিজটা আপনি বুঝতে পারবেন, আসলে আসার পরে আপনি বুঝতে পারবেন যে ডেকোর সিরিজটা কি।
মাঝে মধ্যে কে রাফলি কে ভাব আছে একটা বুঝে যাবে না।
হ্যাঁ, ক্যামেরা থেকে ক্যামেরা থেকে লাইভ দেখলে খুবই সুন্দর হয়, আর ডিজাইনটাও আপনি দেখতে পারবেন, হাতে ফিল করতে পারবেন যে কি ডিজাইন আছে।
আচ্ছা বাহ বাহ, দারুণ দারুণ।
এখানে একটা ডিজাইন বুক ম্যাচের মধ্যে রয়েছে।
আরে বলছিলাম ঠাকুর বা ঘরের জন্য কিছু কি আছে কিছু?
হ্যাঁ, ঠাকুর ঘরে এটাও লাগাতে পারেন। ঠাকুর ঘরে এখন ছোট টাইলস লাগিয়ে কোনো লাভ নেই, এটা আপনি হ্যাঁ ঠাকুর ঘরেও বড় বড় সাইজ লাগাতে পারেন আপনি।
যা হচ্ছে বড় বড় একদম। এটা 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 কত কত বাই কত আছে এটা?
এটা দুই বাই চারের ডিজাইন আছে, দুই বাই চারের ডিজাইন আছে।
দুই বাই চার। তা বলছি আমার এই যে ভিডিও দেখে যদি কেউ আসে ডিসকাউন্ট কি দেবে আগে বলো?
ডিসকাউন্ট আপনার রয়েছে, আকর্ষণীয় অফার রয়েছে।
হ্যাঁ কি আছে? হ্যাঁ কত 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 টাকা কি দিচ্ছে বলো আগে?
ডিসকাউন্টটা রয়েছে আপনার এক লাখ টাকার উপরে হলে আমরা ডিসকাউন্ট যতটা দেওয়ার চেষ্টা করব, এক লাখ টাকার উপরে হলে।
আচ্ছা এক এক লাখের উপরে হলে। আর আর এখানকার ঠিকানা কি আছে বলো?
এখানকার ঠিকানা রয়েছে আটবেড়িয়া মার্বেল পয়েন্ট, পাঁশকুড়া আটবেড়িয়া মার্বেল পয়েন্ট।
হ্যাঁ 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 তো ফরওয়ার্ড তোমরা চলে এসো এই পাঁশকুড়া আটবেড়িয়া মার্বেল পয়েন্টে। আমার নাম করে আসলে এক্সট্রা ডিসকাউন্ট, আর দেবদার রঘুদা ডাকাতের যদি প্রমোশন করতে আসো তোমরা এখানে, তার জন্য এক্সট্রা আরও ডিসকাউন্ট।
एक ही चीज बोलूंगा कि जहां पे आप हैं लाइफ में, सिर्फ अपने ऊपर भरोसा रखिए। Believe in yourself and anything is possible.